মহাসপ্তমীর সকালে মায়ের আরাধনার জন্য কি কি নিয়ম পালন করা হলো, সপ্তমীতে আমি কি কি করলাম, কোথায় ঠাকুর দেখতে গেলাম, তোমাদের সঙ্গে সব শেয়ার করব এই ব্লগেই।
মহা কোথায়
চলো বন্ধুরা, ব্লগটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। টোটোয় করে চলে যাচ্ছি আমি ঠাকুর দেখতে। টোটোয় যেতে যেতে আমি প্রথমে দেখে নিয়েছিলাম একটি প্যান্ডেল, মহাসপ্তমীতে দেখা প্রথম প্যান্ডেল। আমি যাচ্ছিলাম চৈতন্যপুর। টোটো থেকে নেমেই আমি দেখেছিলাম আরো একটি প্যান্ডেল। এবার আমরা হেঁটে হেঁটে ঠাকুর দর্শন করব, তোমাদেরকেও দেখাবো।
এই প্যান্ডেল দেখে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম অন্য প্যান্ডেল দেখতে।
তারপর চলে গেছিলাম চৈতন্যপুরে আরো একটি প্যান্ডেলে ঠাকুর দেখতে।
এই প্যান্ডেলে ঠাকুর দেখা শেষ হয়ে গেলে আমরা চলে গেছিলাম
চৈতন্যপুরে খুব সুন্দর একটি প্যান্ডেলে। তোমাদেরকে বলতে হবে এই প্যান্ডেলটি কোন সংঘ করেছে। অনেকটা হাঁটার পর চলে এসেছিলাম সেই সুন্দর প্যান্ডেল দেখতে।
দেখো বন্ধুরা, এত লোকের ভিড়,
ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতেই আমি এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে।
বাইরে
বাইরে থেকে প্যান্ডেলটা এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। প্যান্ডেলের ওপর এত সুন্দর আলো দিচ্ছে, প্যান্ডেলটাকে আরো সুন্দর লাগছে।
তোমরা কারা কারা এই প্যান্ডেলটি দেখেছো আমাকে কমেন্টে জানাবে।
ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের ভেতরটা দেখার জন্য।
প্যান্ডেলের বাইরেটা এত সুন্দর, ভেতরেরটা যে কত সুন্দর তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। ফাইনালি এত ভিড়ের পরে ভেতরে আসতে পারলাম।
ভেতরটা এত সুন্দর, কি সুন্দর আলো এবং কারুকার্য দিয়ে করা, যেন মনে হচ্ছিল আমি প্রাসাদের ভেতরে রয়েছি। ভিড়ে ঠেলাঠেলি করে আমরা শেষমেশ মায়ের দর্শন পেলাম।
তোমাদের মাকে দেখিয়ে দিলাম। এরপর প্যান্ডেলের ভেতর থেকে বাইরে চলে এলাম। বাইরে থেকে প্যান্ডেলটিকে আবারও তোমাদের দেখিয়ে দিলাম।
শুধু ভিড়টা দেখো বন্ধুরা। এই প্যান্ডেলটি দেখে আমরা চলে গেছিলাম অন্য প্যান্ডেল দেখতে।
এটাও খুব সুন্দর থিম করেছে। এই প্যান্ডেলের দুর্গা মাকে তোমাদের দেখিয়ে দিলাম। মাকে দেখার পর আমরা চলে গেছিলাম অন্য প্যান্ডেল দেখতে।
এই প্যান্ডেলটি হচ্ছে চৈতন্যপুরের নিউ স্টার সংঘের প্যান্ডেল। চলো বন্ধুরা, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। প্যান্ডেলের ভেতরটা কতটা সুন্দর দেখো বন্ধুরা, আর কত বড় ঘড়ি। আমি এত বড় ঘড়ি এই প্রথম দেখলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই প্যান্ডেলটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। তারপর তোমাদের দেখিয়ে দিলাম দুর্গা মাকে। আমি দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। ভিড়ে ঠেলাঠেলি হয়ে বাইরে বেরিয়ে গেলাম। এরপর দেখতে যাব ওই প্যান্ডেলটি, তোমাদের দূর থেকে দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলের ভেতরটা কত সুন্দর ছবি দিয়ে তৈরি। এই প্যান্ডেলে দুর্গা মাকে তোমাদের দেখিয়ে দিলাম ও আমিও দেখলাম। আমরা চলে গেছিলাম আবার একটি নতুন প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটি কোন সংঘ করেছে আমরা জানি না,
তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও।
এই প্যান্ডেলটি হয়েছিল পুরোটাই বই দিয়ে, যেন মনে হচ্ছে বইয়ের জগতে চলে এসেছি। দেখো কি সুন্দর বই দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে। ওনাদের ভাবনা চিন্তাটা খুবই সুন্দর। আমরা ভেতরে প্রবেশ করার সময় দেখেছিলাম মাথার উপরে কতগুলো বই ঝুলে আছে। আমার আরেকটা জিনিস দেখে খুবই ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, ফোনটা শিকল দিয়ে পরানো রয়েছে হাতে।
প্যান্ডেলের ভেতরে দুর্গা মাকে তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা ঠাকুর দেখে বাইরে বেরিয়ে গেলাম। এরপর যাব আমাদের দেখা সর্বশ্রেষ্ঠ প্যান্ডেল দেখতে। আমরা পৌঁছেই দেখি সেখানে অনুষ্ঠান হচ্ছে। আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। দেখো প্যান্ডেলটিকে কত সুন্দর সাজিয়েছে। তোমাদের প্যান্ডেলের চারপাশটা ঘুরে দেখালাম। প্রবেশের সামনেই ছিল গনু বাবার মূর্তি। তারপর তোমাদের দেখিয়ে দিলাম এই প্যান্ডেলের দুর্গা মাকে। এই প্যান্ডেলের দুর্গা মাকে দেখে আমরা বাড়ি চলে এলাম। এই মহাসপ্তমীর ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye my all friends.